ঈদের দ্বিতীয় দিন আব্বা আম্মু আর আঁর জা অক্কল বেগ্গুন আইস্যি, ইতারাল্লাই কি কি আয়োজন গইজ্জি আঁর ঈদের আরুগ্গো ব্লগ আজ অনরাল্লাই শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনারা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আশা গরি বেগ্গুনর ঈদ বউত ভালাভাবে সুন্দরভাবে হারের। এহন তো ঈদ প্রায় শেষ পর্যায়ে চলে আইস্যি, আরেকদিন ফরেই বেক কিছু একদম খুলি ফেলাইবো। আঁরও বউত ঈদের ব্লগ জমি গিয়ে গই, যেহেতু আঁই ঈদের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন আসলে হনমিক্কে যাই ন ফারি। আঁর ঘরত এত পরিমাণ, এত পরিমাণ মেহমান আইস্যি। আর আসলে মেহমান আইন মানি উগ্গো ভাগ্য, আল্লাহর উগ্গো রহমত। তো আসলে মেহমান টেহমান যেত্তে বেক শেষ অই গিয়ে গই, এরফরত্তুন আঁই নিজেই বেড়ানি শুরু গইজ্জি। তাতল্লা আসলে আঁর বেক ঈদ ব্লগ জমি গিয়ে গই, আস্তে আস্তে অনরাল্লাই বেক ব্লগ শেয়ার গরগুম। আজ যিবা ব্লগ শেয়ার গরি ঈদের দ্বিতীয় দিন। হঠাৎই একদম প্ল্যান অইয়ে ঈদের দ্বিতীয় দিন আব্বা আম্মু ভাবি তারা বেগ্গুন আইবো। আর আসলে ফরে আব্বা আম্মু বেশি ব্যস্ত অই যাইবো গই, আর মামা দুনুও যেহেতু দেশর বাইরে যাইবো গই, এতল্লা আম্মু আর ফরে সময় দিতে ফাইত্তো ন। তাতল্লা হঠাৎ গরি আঁর বাসাত ঈদের দ্বিতীয় দিন চলে আইস্যি। তো ইন্দি ঘুমত্তুন উডর মত্তর আসলে আঁই রান্না বান্না শুরু গরি দি, যেহেতু আঁর তো একটু উঠতে দেরি অই গিয়ে গই, ঈদের দিন এত পরিমাণ টায়ার্ড অই গিয়ে গই, ঘুম যাইতে যাইতে 3টা বাজি গিয়ে গই। তাতল্লাই উঠতে উঠতে একটু দেরি অই গিয়ে, উডর মত্তর আগে আঁই রান্না বান্না স্টার্ট গরি দি। আজিয়া ইন্দি বেগুন ভর্তা গরির, তারপর দেশি মুরগি রান্না গরির, তারপর রুই মাছ, রূপচাঁদা মাছ, তারপর আরো রান্না গরির গরুর বট। গরুর বট রান্না গরিবার সময় তো আঁত্তে একদম হনো ক্লিপে নাই। তারপর রান্না গরির ইচা মাছর ভুনা, তারপর সালাদ আরো আছে, বেগ্গিন অনরাল্লাই আস্তে আস্তে শেয়ার গইজ্জুম। ইন্দি রান্না গইত্তে গইত্তে আঁর ঘরত মেহমান চলে আইস্যি, একদম ছোড ছোড মেহমান অক্কল। তো মেহমান অক্কল নাস্তা টাস্তা দিলাম। নাস্তা টাস্তা হনর ফর ইতারা বকশিস টকশিস দনর ফর ইতারা গিয়ে গই। এরপর আবারও আঁর হাজ হামত ব্যস্ত অই গিয়ে গই। ইন্দি সন্ধ্যার লাই বানাইর কাস্টার্ড, যেহেতু সন্ধ্যায় আঁর ঘরত বউত মেহমান আইবো। তারপর এর মধ্যে আব্বা আম্মু তারা বেগ্গুন চলি আইস্যি। তো ইতারাল্লাই ইন্দি আস্তে আস্তে টেবিলত বেগ্গিন হানা বাড়ি ফেলের। আর আসলে খুবই তাড়াহুড়া গরি রান্না বান্না ইন বেক গর্গি, আঁই এক্কো তরহারি নেজি লবণ ফর্যন্ত ন চাই, মানে লবণ ঠিকঠাক আছে কিনা, মানে এত ব্যস্তর মধ্যে রান্না বান্না ইন গর্গি। কিন্তু আলহামদুলিল্লাহ আব্বা আম্মুত্তে বলে এত বেশি, এত বেশি মজা লাইগ্যে, মানে আঁর রান্না বান্না এগিন। আঁর আম্মু বারবার গরি হর, আজি রান্না বলে বেশি মজা অইয়ে। তাই আম্মুরে হইদ্দে, আম্মু তাড়াতাড়ি হইতো দে, তাড়াহুড়া রান্না বলে বেশি মজা অয়। আসলে বেশি ভালা লাইগ্যে, কেউল্লাই যদি কিছু গরি, এগিন যদি ভালা লাগে, নিজেত্তু বউত বেশি ভালা লাগে, ইয়ান উনিয়ার আর কি। এই তো ইন্দি বেগ্গুন ভাত হাইবার লাই বই গিয়ে গই, আঁই সুন্দর গরি ভাত টাত দি ফেলাই। আর ভাতর ফর আঁর রাতর স্পেশাল কাস্টার্ড ইবা আছে, আর এইবার ঈদর নেজি এই কাস্টার্ড বেগ্গুন আলহামদুলিল্লাহ বউত বেশি পছন্দ গইজ্জি, বউত প্রশংসা গইজ্জি এই কাস্টার্ডর। ইন্দি সন্ধ্যায়, সন্ধ্যায়ও ন, বিকাল টাইম 4টা 5টা অইবো। এত্তে আঁর জা অক্কল বেগ্গুন আইস্যি, এগিন অইদে আঁর বেক নানর জা অক্কল, মানে অনারার ভাইয়ার মামাতো ভাইয়ার বউ অক্কল। তো ভাবি তারার আঁর বন্ডিং বউত বেশি ভালা, ভাবি তারা বউত বেশি আন্তরিক। আঁরে 2 বছর ধরি হতা দি আইবো আইবো গরি গরি, আসলে হনো বারই তারা ন আইয়ে, প্রত্যেকবারই আঁই তারার হাছে যাই, ফাইনালি তারা আঁর বাসাত আইস্যি। এই তো ইন্দি ভাবি তারা বেগ্গুন আস্তে আস্তে দিলাম, ভাবি তারাল্লাই আর উগ্গো আইটেম গরিবার হতা আছিল, জেলি পুডিং, কিন্তু ইবা গরি ন ফারি ব্যস্ততার হারনে। আসলে আঁর বাসাত এত বেশি মেহমান আইয়ির। তারপর ভাবি তারা নাস্তা টাস্তা হনর ফর ইতারা গিয়ে গই, এত জোর গরনর ফরও ইতারা ন থাহে, ভাবির বলে বাসাত মেহমান আইস্যে, তাই তাহলে ভাবি তারা তাড়াহুড়া গিয়ে গই। এর মধ্যে আঁরো বাসাত মেহমান চলি আইস্যে, আঁর ননসর ফোয়া সামির আর সাদমান। ইতারা এদিন আস্তে আস্তে দিলাম। তো আজ ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির, আজ ব্লগ কিরম লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা যারা নতুন আঁর ভিডিও চাইতা লাইগ্গুন, তারা আঁর পেজটা ফলো দি আঁর পাশে।